রমজানের রোজা কাদের জন্য ছাড় দেওয়ার বিধান আছে একটু বলে আমরা ইনশাআল্লাহ আমাদের শেষের দিকে চলে যাব। রমজানের রোজা যারা খুব বেশি অসুস্থ কিংবা মুসাফির, আল্লাহ তাআলা এই রোজার আয়াত এর পরই বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। যেই কয়দিন আপনি অসুস্থ, খুব বেশি অসুস্থ, এই মুহূর্তে রাখা সম্ভব না, সেই কয়টা রোজা ছেড়ে দিতে পারবেন। পরে সুস্থ হলে রোজা চলে গেলে পরে কয়টা দিন গুনে রেখে দিবেন। আপনি সফরে আছেন, ঢাকা গেছেন বিশাল একটা প্রয়োজনে, হসপিটাল দৌড়াদৌড়ি করতেছেন, রোগীর সাথে আছেন, খুব ঝামেলায় আছেন, আপনি দুইটা দিন এমন ক্লান্ত, দৌড়াদৌড়ি করতে হচ্ছে, রোজা রাখতে গিয়ে আপনি পড়ে যেতে পারেন। এই সময় আল্লাহ তাআলা রুখসত দিয়েছেন। কে রুখসত দিয়েছেন? জোরে বলেন। আল্লাহ বলছেন যে তোমরা যারা সফরে থাকো, মিনকুম মারিদান আও আলা সাফারিন, এই বিধান আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। সূরাতুল বাকারা একশত চুরাশি নম্বর আয়াত খুলে দেখবেন, আইয়াম মা'দুদাত থেকে শুরু। এই দিনগুলো গুনে আপনি পরে রাখতে পারবেন। তো সফরে আছেন, খুব ক্লান্ত আছেন, এই সময় আপনি রোজা ছেড়ে দিতে পারবেন। এই কারণ ছাড়া, অসুস্থতার কারণ ছাড়া কোনো কারণে রোজা ছেড়ে দিতে পারবেন না। আপনি অনেক টাকা পয়সার মালিক, ভালো কথা, তাই বলে সেই বাহাদুরি করে রোজা রাখবেন এটা কখনো হতে পারে না। আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ রোজা হলো এমন একটি আমল, এমন একটি ইবাদত, যে ইবাদতের ব্যাপারে আল্লাহ তাআলা বারবার আমাদেরকে উৎসাহিত করেছেন, বলেছেন, ইফতারির ফজিলত দিয়েছেন, সওয়াব দিয়েছেন, সাহারির মধ্যে আমাদেরকে বারাকাতের কথা বলেছেন, রোজার মধ্যে পুরস্কার নিজের হাতে দিবেন সে কথা বলেছেন, রোজাদারের জন্য স্পেশাল গেট তৈরি করে রেখেছেন, জান্নাত সেখান থেকে ঢুকবে বলেছেন আল্লাহ। আল্লাহ অনেক কিছু আমাদেরকে দেখিয়েছেন, বলেছেন, বাস্তবায়ন করেছেন, করবেন। কিন্তু আমরা রোজা থেকে গাফেল থাকা, সরে থাকা কোনো ইমানদারের কাজ হবে না। প্রিয় বন্ধুরা আমার, এই বোরহানগঞ্জ বাজারের সাথে আমি আমার নিজেকেও সম্পৃক্ত করে দিয়েছি। এখানে মানুষের ভালো মন্দের কথা শুনলে, ভালোর কথা শুনলে ভালো লাগে, খারাপের কথা শুনলে খারাপ লাগে। এটা আমি আমাকে মানিয়ে নিয়েছি। আপনারা কি সেভাবে করেননি? আপনারা তো বোরহানগঞ্জের অরিজিনাল মানুষ, আপনারা তো সেভাবে মনে করেন নাকি? যেই দিন বোরহানগঞ্জ বাজারে ঘোষণা হলো যে আজকে থেকে আজানের সাথে সাথে দোকানপাটগুলো বন্ধ হবে, এটা শুনে কি আপনারা খুশি হয়েছেন না বেজার হয়েছেন? কারা কারা খুশি হয়েছেন একটু আল্লাহকে দেখান তো। আল্লাহ তুমি আমাদের এই বিধানকে জারি রাখার তৌফিক দাও, আমিন। হাত নামান। এই দোকানপাট বন্ধ করে নামাজ পড়তে আসতে হবে, আসা উচিত, এটা শরীয়তের বিধান, কোরআনের বিধান, আল্লাহ তাআলার আইন। আমরা কি বিশ্বাস করি? আচ্ছা, এইটা আমাদের বাজারে কার্যকর হয়েছে, আমরা তো খুশি হলাম। হাত সবাই তুলছেন কিনা আমি তো জানি না, আমি একটু দেখতে চাই এমন কেউ আসেন কিনা যে এইটা করার কারণে হুজুর আমরা খুব মানে মন মেজাজ খারাপ, কেন করা হলো, কে করলো এই বিধান, দোকান কেন বন্ধ করো, আপনার খুব খারাপ লাগলো। এই খারাপ লাগছে এমন কি কেউ মসজিদে আছেন? থাকলে একটু দেখতে চাই, আছেন কেউ? আচ্ছা, এই বিধানটা আমাদের এই বোরহানগঞ্জ বাজারে দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পরে বছর, যুগের পরে যুগ অব্যাহত থাকুক, আমরা কি চাই? চাই আমরা? যে কোনো কারো উসিলায় কিন্তু এটা শুরু হলো, কিন্তু বিধানটি কার? বিধানটি কার? এই নির্দেশ আল্লাহর, কোরআনের আইন এটা, মাত্র একটা আইন। আমি ওই দিন বলছিলাম মাত্র একটা, এটা পাঁচশত বিধানের মধ্যে মাত্র শুধু একটা হলো নামাজ কায়েম, আজান হবে, দোকানপাট বন্ধ করে নামাজ পড়তে আসবেন। এটা তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ যে এতদিন বিভিন্ন কজ দেখিয়ে, অজুহাত দেখিয়ে আসতে পারতাম না, এখন তো আমরা আসতে পারি। সবাই আসে, আমিও আসি, সবাই নামাজ পড়ে, আমিও পড়ি। ওয়ারকাউ মা'আর রাকিঈন ওয়াসজুদু মা'আস সাজিদিন, আমি পারতেছি, খুশি হওয়া দরকার ছিল। কিন্তু আমি আপনাদেরকে তখনও বলছি, যত ইবলিশ শয়তান আছে, এই সব শয়তান এখন এসে এই বাজারে অবতরণ করবে। কারণ বাংলাদেশের পৃথিবী বাদ, বাংলাদেশের চৌষট্টি জেলা, তেষট্টি জেলা থেকে যত শয়তান আছে, ওরা সব এখানে এখানে আইসা পড়বে। কারণ কি? ওখানে তো মানুষ নামাজ পড়েই না, দোকানপাট খোলাই থাকে, কিন্তু এখানে বন্ধ হলো কেন? শয়তানের ডিউটি এখন ওই জায়গায় সব বন্ধ, সব ডিউটি এখন কোথায়? এখানেই বাজারে। বিশ্বাস করেন, শয়তানের ডিউটি কোথায় শুরু? যেখানে মানুষের ইমানদারদের ইমানের তেজ বেড়ে যায়, সেখানে শয়তান তার উদ্যম শক্তি নিয়ে নেমে যায়। নাউজুবিল্লাহ পড়েন। আপনারা কি শয়তানকে সাপোর্ট দিবেন না ইমানের বলে বলিয়ান হবেন? মনে থাকবে তো? এটা কি মুখের কথা না অন্তরের কথা? আমরা এটাকে আইন করে কখনোই দুই দিনও ঠিক রাখতে পারবেন না। বাংলা একটা স্লোগান আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা বেশি গুরুত্বপূর্ণ। আপনারা এটা করেছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ। প্রশংসা কে করলো কে করলো দেখার দরকার নাই, আমরা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি। কার জন্যে? এবং এটা বাস্তবায়ন করে রাখতে চাই, সেটাও শুধু আল্লাহর জন্য, কাউকে ভয় করে আমরা করি না। ঠিক আছে কথা? তো ব্যবসায়ী বন্ধুদেরকে আমি দায়িত্বটার কথা বলে দেই। এটার জন্য চেয়ারম্যান সাহেবের দায়িত্ব নিবে না, মেম্বার সাহেবও নিবে না, মসজিদ কমিটিও নিবে না, বাজারের কমিটিও নেবে না। এটার জন্য যদি আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে দায়িত্বশীল হয়ে যাই, সহজ হয়ে যায়। আপনার গলিতে আটটা দোকান বন্ধ হলো, খোলা আছে দুইটা, কয়টা বন্ধ? এটা আমার সাথে বললেন, দোকান বন্ধ হলো আটটা, খোলা আছে দুইটা, তার মানে বন্ধ বেশি না খোলা বেশি? বন্ধ হলো আটটা। এখন যেই দুইজন লোক এখনো দোকান খোলা আছে, তাদেরকে লজ্জা থাকা উচিত না যে আমরা তো মুসলমান, ওরা নামাজ পড়তে যায়, আমি দোকান খোলা রাখি কেন? আমি তো কিসের মুসলমান আমি? আপনারা তাকে অবান্তর ঘোষণা করেন বাজার থেকে যে ওদের জানাজায় দেওয়া দরকার নাই। যারা এত চমৎকার একটি আইন বাস্তবায়ন হওয়ার পরেও সব মানুষ নামাজ পড়তে আসতে পারে, আপনারা এমন ব্যবসা শিখে গেলেন যে আপনারা নামাজ পড়বেন না, দোকান খুলে বসে থাকবেন, অনেক লাভ হবে এখানে।
আপনারা এই সমাজ থেকে অ্যাভয়েড করেন তাদেরকে, যে ওরা মারা গেলে ওদের জানাজাও যাওয়া হবে না, ওদের সাথে সামাজিক সম্পর্ক বিচ্ছিন্ন করা যায় না। ওই আটজন তো দায়িত্ব নিয়ে দুজনকে বলতে পারেন যে তোমরা দোকান খোলা রাখবা কেন? আপনাদেরকে তো শেল্টার দেওয়ার জন্য আমাদের চেয়ারম্যান মহোদয় আছেন, মেম্বার সাহেব আছেন, মসজিদ কমিটি আছেন, বাজার কমিটি আছেন, ওসি মহোদয় আছেন, এমপি মহোদয় আছেন। টেনশনটা কোথায়, সমস্যাটা কোথায়? যে দুইজন আসে না তাকে আবারও বলেন যে দোকান যদি তুমি বন্ধ না করো তোমার ব্যাপারে আমরা ব্যবস্থা গ্রহণ করব। এভাবে করে যদি আমরা প্রত্যেকে দায়িত্বশীল হয়ে চলে আসি তাহলে হিংসা থাকবে? কোনো কথা হিংসা থাকবে? হোটেলগুলোর মধ্যে যদি আটটা হোটেল বন্ধ হয়, দুইটা হোটেল খোলা থাকে, ওই দুইটা হোটেলের কারণে আরো বিশ জন মানুষ বেনামাজি হয়ে থাকলো। কারণ আমি তো আবার মানিকার হাট বাজারের ভুক্তভোগী, এগুলো নিয়ে কাজ সেখানে আমাকেও করতে হয়, আমাদেরকেও করতে হয়। একটা দোকান খোলা থাকে, যত বেনামাজি আছে সবকে ওইটার মধ্যে ঢোকে। এতক্ষণ যত বিড়ি সিগারেট যেগুলো খেত না তারাও খাওয়া শুরু করে। তার মানে হলো একটা দোকান খোলা থাকার কারণে সমস্ত অন্যায় শয়তান গিয়ে সব সেখানে সামিল হয়। অথচ সেও যদি বন্ধ করে দিত তাহলে বাজারের আট দশটা মানুষ রাস্তায় ঘোরাঘুরি না করে সে মানুষগুলো নামাজ পড়তে যেতে পারত, সবগুলো আপনিও তো পেতেন। কিন্তু আপনারা উল্টো ভাবে দেখেন কেন? আমি আপনাদেরকে করজোরে হাত জোর করে আবেদন করে যাচ্ছি, এটা অটুট রাখেন, ধরে রাখেন, ছেড়ে দিয়েন না, হিংসা করবেন না। আল্লাহর কসম করে বলছি, আপনি আল্লাহর বিধান পালন করতে গিয়ে, বাস্তবায়ন করতে গিয়ে দশ মিনিট দোকান বন্ধ করে যে ক্ষতি আপনি চোখে দেখলেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষতি না, সেটা অন্যভাবে আল্লাহ আপনাকে বরকত দিয়ে ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। এ বিশ্বাস কি আছে আপনাদের? প্রিয় বোরহানগঞ্জ ব্যবসায়ীরা, আমি আপনাদের থেকে জানতে চাই, আপনার বাজারে কে বন্ধ করেছে করে দেখার আপনার কোনো দরকার নাই। আপনি আল্লাহর একটা বিধান পালন করতে নামাজ পড়তে আসছেন, এই বিশ্বাসটুকুন ভিতরে রাখবেন যে আমি আল্লাহর বিধান পালন করতে মসজিদের দোকান বন্ধ করে যাই, দশ মিনিট বিক্রি বন্ধ থাকবে, তিন ওয়াক্ত নামাজ আসর মাগরিব এশা আমার আধা ঘন্টা নষ্ট হবে, এক ঘন্টা আমি আল্লাহর জন্য কাটিয়ে দিলাম, আল্লাহ তুমি আমাকে সেভাবে বরকত দিয়ে দাও। বরকত দিবেন কে? আপনি যে নামাজের সময় দোকান বন্ধ করে খোলা রাখলে অনেক বেচা কিনা হবে, অনেক কিছু হয়ে যাবেন, এই কথা কখনো ভাববেন না। ওই বোকার স্বর্গে বাস কখনো করবেন না। যারা বন্ধ করে আসেন, আমি আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ তুমি তাদেরকে এই আঞ্জাম স্থায়ীভাবে দিয়ে রাখার তৌফিক দান করো, তাদেরকে ইমানদার হিসেবে কবুল করো, তাদেরকে হিংসাত্মক আচরণ থেকে তাদেরকে তুমি মুক্ত করো। আমরা যারা বন্ধ করি আমরা যেন